নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আবেগিক চিকিৎসার একটি দিন আশা করুন। অভ্যন্তরীণ শান্তির দিকে পদক্ষেপ নিন এবং অতীতের আঘাতগুলি ছেড়ে দেওয়ার উপর মনোযোগ দিন। এই সময়ে আপনি আপনার আত্মসম্মান এবং আত্মবিশ্বাসে বৃদ্ধি অনুভব করবেন। আপনার ক্যারিয়ারে এটি আপনার দীর্ঘমেয়াদী পেশাগত লক্ষ্যগুলিকে অগ্রাধিকার দেওয়ার এবং একটি পরিষ্কার কর্ম পরিকল্পনা তৈরি করার সময়। আপনার উদ্ভাবনী পদ্ধতি ব্যবসার বৃদ্ধির দিকে নিয়ে যাবে। ব্যবসায়িক উদ্যোগে কিছু বাধা আসতে পারে, তবে আপনার দৃঢ় সংকল্প আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আজ আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখার উপর মনোযোগ দিন। আর্থিকভাবে এটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য একটি ভালো সময়। এই সময়কালে আপনার ব্যক্তিগত সম্পর্কগুলির উপর মনোযোগ থাকবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও গভীর সংযোগ অনুভব করতে পারেন।
ভালোবাসার জীবন প্রেমে পূর্ণ থাকবে এবং আপনি আপনার সঙ্গীর কাছে আরও কাছে অনুভব করতে পারেন। একটি বার্ষিকী উদযাপন আপনার মূল্যবান স্মৃতিগুলো ফিরিয়ে আনবে। খোলামেলা কথা বলা ও ধৈর্যশীল শ্রবণ পরিবারের সদস্যদের প্রশংসা পায়। বন্ধুত্বপূর্ণ সহযোগিতার মাধ্যমে কর্মক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন অনুভব করতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত একটি সুস্থ জীবনযাত্রা বজায় রাখতে এবং চাপ এড়াতে মনোযোগ দিন। নিশ্চিত করুন যে আপনি যথেষ্ট পরিমাণে জল খাচ্ছেন এবং বিশ্রাম নিচ্ছেন। আধ্যাত্মিকতা আপনাকে স্পষ্টতা প্রদান করবে এবং আপনাকে বৃহত্তর আত্মসচেতনতার দিকে পরিচালিত করবে। আজ আপনি কিছু আর্থিক অনিশ্চয়তার সম্মুখীন হতে পারেন। আপনার সম্পদের সাথে সতর্ক থাকুন এবং হঠকারী সিদ্ধান্ত থেকে বিরত থাকুন। সামগ্রিকভাবে দিনটি মিশ্র ফলাফল দেয়, যেখানে চ্যালেঞ্জের মধ্যে সুযোগ লুকিয়ে থাকে। আপনি শীঘ্রই একটি কঠিন বিষয় আয় করতে দেখতে পাবেন, যা আপনাকে বিষয়টির উপর আত্মবিশ্বাস এবং নিয়ন্ত্রণ প্রদান করবে। একটি নতুন পড়াশোনার পদ্ধতি আপনার তথ্য ধারণ করার ক্ষমতা উন্নত করবে, যা আপনার পরীক্ষা প্রস্তুতিকে আরও কার্যকর করবে। আজকের গ্রহীয় শক্তি আপনার অতীত কর্মকাণ্ড নিয়ে প্রতিফলন করার এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার জন্য আদর্শ। আজকের দিনটি ব্যক্তিগত অর্জন এবং সৃজনশীল প্রকল্পগুলির উপর মনোযোগ নিয়ে আসে। কর্মজীবনে অগ্রগতি হবে, তবে গতির সাথে ধৈর্য ধরুন। একটি সফল প্রকল্প উচ্চতর ব্যবস্থাপনা ভূমিকাগুলির জন্য দরজা খুলে দেবে। কিছু প্রতিযোগিতা প্রত্যাশা করুন, তবে অধ্যবসায় আপনাকে সাফল্য এনে দেবে। আপনার প্রচেষ্টা প্রশংসিত হবে এবং আপনি আপনার দক্ষতা প্রদর্শন করার সুযোগ পেতে পারেন। সম্পত্তির মূল্য বৃদ্ধির একটি অপ্রত্যাশিত উত্থান আপনাকে উল্লেখযোগ্য লাভে বিক্রি করার সুযোগ দেবে। আপনি দেখতে পাবেন যে আপনার অংশীদারের সাথে আপনার সংযোগ শক্তিশালী হচ্ছে, কারণ আপনারা দুজনেই যৌথ লক্ষ্য নিয়ে কাজ করছেন। ব্যক্তিগত সম্পর্ক, বিশেষত প্রিয়জনদের সাথে বোঝাপড়া এবং সমর্থনের মাধ্যমে শক্তিশালী করা যেতে পারে। আপনার বিয়ে পারস্পরিক বোঝাপড়া এবং সম্মানের মাধ্যমে সফল হবে। আজ পরিবার জীবন আপনাকে আবেগগত স্থিতিশীলতা প্রদান করবে, যা আপনাকে প্রয়োজন। বিশ্বস্ত বন্ধুরা আপনার ধারাবাহিক দিকনির্দেশনা ও সৎ মতামতকে স্বাগত জানায়।
স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি আপনার মানসিক সুস্থতার যত্ন নিচ্ছেন এবং যথেষ্ট বিশ্রাম নিচ্ছেন। এটি একটি ধারাবাহিক রুটিন বজায় রাখা গুরুত্বপূর্ণ, যা শারীরিক এবং মানসিক সুস্থতা উভয়েই নিশ্চিত করে। অধ্যান্তিকতা আপনাকে আপনার উচ্চতর আত্মার সাথে সংযোগ স্থাপন করতে এবং দৈনন্দিন জীবনে অনুপ্রেরণা খুঁজে পেতে পথ প্রদর্শন করবে। আজ কিছু ছোট বাধা আশা করুন, যদিও এগুলি অসুবিধা আনতে পারে। এটি ধৈর্যের অনুশীলন করার একটি সুযোগ হিসেবে ব্যবহার করুন। আজ আপনি আপনার ব্যক্তিগত উন্নতির উপর মনোযোগ দেওয়ার এবং নতুন চ্যালেঞ্জ খোঁজার প্রয়োজন অনুভব করতে পারে। শিক্ষা মনোযোগ প্রয়োজন, তবে এটি পুরস্কৃত হবে। আপনি আপনার শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ অগ্রগতি করবেন। আপনি যা সবসময় স্বপ্ন দেখেছিলেন তেমন একাডেমিক সফলতা অর্জন করবেন। সকালের দিকে কোনো দুশ্চিন্তা মাথা খারাপ করবে। শিক্ষকদের জন্য ভালো খবর। প্রেমের ব্যাপারে চাপ আসতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। স্ত্রীর কোনো কাজে শান্তি পেতে পারেন। শত্রুদের থেকে সাবধান থাকুন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 37, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে পূর্ব দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।